অবিলম্বে শেষ করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্য চিকিৎসক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্বাস্থ্য আধিকারিকের স্বাস্থ্য কেন্দ্রে থাকতে হবে।
করতে হবে, করতে হবে।
স্বাস্থ্য আধিকারিকের স্বাস্থ্য কেন্দ্রে থাকতে হবে।
থাকতে হবে, থাকতে হবে।
প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্বাস্থ্য কেন্দ্রে বহির্বিভাগে সময় মতো চিকিৎসক বসাতে হবে।
বসাতে হবে, বসাতে হবে।
অন্তর্বিভাগে সর্বক্ষণের জন্য চিকিৎসক থাকতে হবে।
করতে হবে, করতে হবে।
নিয়ম মেনে পরিষেবা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ECG X-ray machine সহ চিকিৎসার প্রয়োজন আধুনিক সমস্ত যন্ত্রপাতির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্বাস্থ্যকেন্দ্র পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে।
রাখতে হবে, রাখতে হবে।
জলবাহিত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
জলবাহিত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোগী ও রোগীর আত্মীয় পরিজন দুর্ব্যবহার করা চলবে না।
চলবে না, চলবে না।
রোগী ও রোগীর আত্মীয় পরিজন দুর্ব্যবহার করা চলবে না।
চলবে না, চলবে না।
এই রেফারেন্ডামে অযথা হয়রানি করা চলবে না।
চলবে না, চলবে না।
এই রেফারেন্ডামে অযথা হয়রানি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই খেটে খাওয়া মানুষের রক্তে রাঙা লাল ঝান্ডা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দুস্থ অসহায় রোগীদের রোগী কল্যাণ সমিতির মাধ্যমে নিখরচায় চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
সুস্থ অসহায় রোগীদের রোগী কল্যাণ সমিতির মাধ্যমে নিখরচায় প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই রোগীর খাবারের মান উন্নত করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোগীর খাবারের মান উন্নত করতে হবে।
করতে হবে, করতে হবে।
খাবারের বৈচিত্র্যকরণ আনতে হবে।
আনতে হবে, আনতে হবে।
এই খাবারের বৈচিত্র্যকরণ আনতে হবে।
আনতে হবে, আনতে হবে।
সুস্থ অসহায় রোগীদের রোগী কল্যাণ সমিতির মাধ্যমে নিখরচায় চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খেটে খাওয়া মানুষের রক্তে গড়া লাল পতাকা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই খেটে খাওয়া মানুষের রক্তে রাঙা লাল ঝান্ডা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দেন।
যোগ দেন, যোগ দেন।
স্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্যকর্মী চিকিৎসক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই স্বাস্থ্য আধিকারিকের স্বাস্থ্য কেন্দ্রে থাকতে হবে।
থাকতে হবে, থাকতে হবে।
প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্বাস্থ্য কেন্দ্রে বহির্বিভাগের সময় মতো চিকিৎসক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অন্তর্বিভাগে সর্বক্ষণের চিকিৎসক থাকতে হবে।
থাকতে হবে, থাকতে হবে।
নিয়ম মেনে পরিষেবা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ECG X-ray machine সহ চিকিৎসার প্রয়োজনীয় আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
ECG X-ray machine সহ চিকিৎসার প্রয়োজনীয় আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্বাস্থ্যকেন্দ্র পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
জলবাহিত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের প্রতি দুর্ব্যবহার করা চলবে না।
চলবে না, চলবে না।
এই রেফারেন্ডামে অযথা হয়রানি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
এই রেফারেন্ডামে অযথা হয়রানি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই খেটে খাওয়া মানুষের রক্তে গড়া লাল পতাকা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই শ্রমিক কৃষক ক্ষেত মজুর সমন্বয় কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।